আজকে আমরা তৈরি করতে চলেছি দুনিয়ার সব থেকে ছোট রকেট। তার জন্য আমাদের লাগবে একটি ম্যাচ বক্স, একটি সিলভার ফয়েল পেপার যেটা আপনার সিগারেটের বাক্সের মধ্যে পেয়ে যাবে, আর একটি এরকম পিরেক নিয়ে নেবে। তো চলো আমরা তৈরি করি। প্রথমে আমরা ফয়েল পেপারটিকে সমানভাবে কেটে নিলাম। এবারে পেরেকটির উপরে আমরা
এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন। প্রত্যেকটি কাঠির মাথা থেকে বারুদগুলো আমরা এইভাবে ছাড়িয়ে নেব। ম্যাচ কাঠি থেকে যে বারুদগুলো বেরিয়েছিল সেগুলোকে আমরা এবার এর ভেতরে ঢেলে নিলাম। নিয়ে পেরেকটিকে আমরা এর ভেতরে দিয়ে দেবো, দিয়ে আমাদের রকেট তৈরি। এবার আমরা এটা জ্বালাকের জন্য প্রস্তুত, জ্বালিয়ে দেখব কেমন হয়। স্লো মোশনে ভিডিওটি আমরা আবার দেখব কত সুন্দর লাগে।